এই জলিল ভাই, কি বলতেছি আপনি বলেন তো 10,500 টাকা ওয়ার্ডরোব দিতেছেন, ঘটনা সত্য?
হ্যাঁ ভাই, হ্যাঁ, এটা 100 থেকে 100 থেকে 100%
এতদিন তো জানতাম পাইকারি দিতেছেন, অনকে আপনি খুচরা দিতেছেন,
পাইকারির সাথে সাথে খুচরা একই দাম থাকবে, একই দাম থাকবে।
একই দাম থাকবে।
আমার চ্যানেল নিজস্ব, দোকান নিজস্ব, কারখানা নিজস্ব, আমি জলিল ভাই তো আপনার নিজস্ব। কি কন?
হ্যাঁ এটা ঠিক আছে।
মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500। এই যে ওয়ার্ডরোব এটা না, খুবই চমৎকার ওয়ার্ডরোব দর্শক।
হ্যাঁ দেখছেন, এ ওটা চাপেন, এই যে তলাটাও কাট দিচ্ছি, ওরে লাউরা, এই দেন তলা মলা যা আছে সব কাঠ, কোনো বুট টুট না, সম্পূর্ণ কাঠের তৈরি।
এই ভাঙ্গে যাবে ভাই। হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ কাঠের না, কাঠের তৈরি।
মাত্র 10,500 টাকা করে ওয়ার্ডরোব,
তলার কাঠটাও তো মনে হয় হাফ ইঞ্চি হইব।
হাফ ইঞ্চির উপরে আছে এই যে ওয়ার্ডরোব 10,500।
10,500 টাকা, খুবই চমৎকার ওয়ার্ডরোব।
আমার এখানে আইসা দেখে পছন্দ করিয়া বার্নিশ টার্নিশ করে আমি দিব, ক্যারিং করছো যে কিনবে ওর, আমরা তো ডেলিভারি ফ্রি দিই না, এক টাকাও কম দিতে পারবেন না।
ডেলিভারি ফ্রি নাই। আচ্ছা সাফ সাফ কথা, ডেলিভারি ফ্রি নাই।
হ্যাঁ, এক টাকাও কম দিতে পারবেন না, মাত্র 10,500।
10,500 টাকা চমৎকার ওয়ার্ডরোব দর্শক।
এরপর এইদিকে আরেকটা ওয়ার্ডরোব,
এই যে আরেকটা ওয়ার্ডরোব আছে, হিউজ পরিমাণ ওয়ার্ডরোবের কালেকশন আছে, এটাও 10,500 টাকা, সম্পূর্ণ হাতে নকশা করা, কোনো মেশিনের কোনো নকশা নাই।
এটাও 10,500, সম্পূর্ণ হাতে নকশা করা। যে মাল যে রেটে যে মালটা দেখাইতেছি অবশ্যই স্ক্রিনশট নিয়েন, স্ক্রিনশট নিয়ে আমার এখানে আসে। এটাও 10,500, একদম এক রেট, দামাদামি কিন্তু চলবো না, কারণ দামাদামি করবেন 500 টাকা হলে ক্যাশ করবেন, আমি দিতে পারবো না, কি আগে চিন্তা ভালো।
এটাও 10,500 টাকা, একদম এক রেট। দর্শক চলে আসলাম এই সুপরিচিত আকাশ ফার্নিচারের
এরপরে এই একটা সুপার সেট, এই sir
super set 311
113,
311,
এটা দেখেন সম্পূর্ণ আকাশমণি কাঠের,
সম্পূর্ণ আকাশমণি কাঠের, খুবই চমৎকার।
মাত্র 18,500 টাকা।
18,500 টাকায় পাচ্ছেন, সাথে তিনটা টি টেবিল ফ্রি।
তিনটা টিটি বিল থাকবে ফ্রি ফ্রি। এরপরে ঢুকে যান ভিতরে, এদিকে আসে, এই যে দেন রঙের খেলাটা একটু দেখেন।
ভিতরে না বাইরের কামটা শেষ, রঙের খেলা, হিউজ পরিমাণ কালেকশন দর্শক।
দর্শক, মাল কিনবেন সঠিক জায়গা যাবেন, সঠিক মাল পাবেন, একদম এক রেট। আমাদের এখানে কিন্তু দামাদামি চলবে না, কিন্তু সাউন্ড চলবে না। সাথে একটা মিস্ত্রি লিয়া আইসা দেখে নিয়ে যাবেন যে কতটুকু সত্য কতটুকু মিথ্যা। এরপরে এখানে একটা সুপার সেট আছে, এই যে এখানে একটা সুপার সেট আছে 221, মাত্র আকাশমণি কাটা 16,500 টাকা, একদম এক রেট 500।
221, এটা কি কাঠের? আকাশমণি কাঠের, র অবস্থা আছে দর্শক, মাত্র 16,500 টাকা, খুবই চমৎকার।
যদি কোন 5 টাকা আড়াই আছে আমি তো দিতে পারবো না, 5 টাকা আড়াই আছে দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা, সলিড কথা।
এরপর এখানে একটা খাট আছে 3 ইঞ্চি পিকনেস,
সেম পাঙ্খা একটা খাট দর্শক, 3 ইঞ্চি ফিটনেস, ফিটনেসটা দেখেন নিচ পর্যন্ত সলিড কাঠ দিয়ে তৈরি,
খুবই চমৎকার, নিচ পর্যন্ত একদম সলিড কাঠ। এরপরে এদিক দিয়ে ঢুকেন মাত্র 18,500,
মাত্র 18,500 টাকা। সেমি বক্স একটা খাট, খুবই চমৎকার।
সেমি বক্স, সেমি বক্স। এরপরে এখানে আরেকটা কাঠ আছে, এটাও সেমি বক্স, এটা 17,500।
এটাও সেমি বক্স, সেম পাঙ্খা, 3 ইঞ্চি ফিটনেস থাকবে, মাত্র 17,500 টাকা।
হ্যাঁ, এরপরে এখানে আরেকটা কাঠ আছে, এটাও আপনার 16,500 টাকা, একদম এক রেট।
হ্যাঁ, 16,500 টাকা সেমি বক্স খাট, এটাও 3 ইঞ্চি ফিটনেস, 3 পাল্লার সুকেস, মাত্র 14,500 টাকা।
দর্শক, হ্যাঁ, এই তিন পাল্লা সুকেস 14,500। এইদিকে আরেকটা তিন পাল্লা সুকেস, এটাও 14,500, এটাও 14,500।
হ্যাঁ, এটাও 14,500, এটাও 3 পাল্লার সুকেস, মাত্র 14,500।
এখানে যত মাল আছে সম্পূর্ণ লোহা অবস্থা।
বার্নিশ ছাড়া র অবস্থায় আছে।
আপনি কেনার পরে বার্নিশ টার্নিশ আমি করে দিব, আপনার মন মতন করে।
আচ্ছা, হ্যাঁ,
কথা বুঝতে পারছেন? এরপরে এদিকে আসেন, এদিকে আসেন। এই যে ড্রেসিং গুলা,
ওয়াও, ড্রেসিং টেবিলের কালেকশন, হিউজ পরিমাণ ড্রেসিং টেবিল পাচ্ছেন দর্শক আকাশ ফার্নিচারে।
এই ড্রেসিং টেবিল আপনার যেটাই ভালো লাগে 10,500।
হ্যাঁ, মাত্র 10,500 টাকায় চমৎকার সব কালেকশন।
এটা হচ্ছে আলমারি সিস্টেম, যেটাই ভালো লাগে 10,500।
ডিজাইনের লেগে কোনো বাড়তি কোনো টাকা দিতে হবে না।
না না, এখানে আলমারি দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা।
দুই পাল্লার আলমারি, চারটা আলমারি আছে,
আপনার যেটা ভালো লাগে 20,500,
মাত্র 20,500 টাকায় দুই পাল্লার আলমারি।
একদম এক রেট, দামাদামি কিন্তু চলবে না।
আচ্ছা, এই খাটটা খুবই সুন্দর জলিল ভাই, এটা 18,500 টাকা, খুব চমৎকার।
এটা 18,500 টাকা, একদম এক রেট। এরপরে এদিক দিয়ে আসেন, একটা ড্রেসিং টেবিল, এটা 10,000।
হ্যাঁ, এটাও 10,500 টাকা।
এই চার পাল্লার সুখে 17,500।
চার পাল্লার সুকেস মাত্র 17,500।
এই একটা খাট, এই একটা খাট 16,500।
হ্যাঁ, 16,500 টাকা, খুবই চমৎকার একটা খাট।
এই একটা চার পাল্লার সুখে এটা 18,500।
চার পাল্লা সুকেস 18,500।
এই একটা খাট 15,500।
15,500 টাকা, চমৎকার একটা খাট, সিম্পল ডিজাইন।
গ্যারেন্টি 20 বছর, গুনে ধরলেই নিয়ে যাবে,
20 বছরের গ্যারান্টি পাচ্ছেন, গুণের গ্যারান্টি 20 বছর চেঞ্জ।
গুনে ধরলেই শেষ। কথার কাজে মিল থাকতে হবে।
আচ্ছা, এটাও চার পাল্লার, মাত্র 17,500 টাকা।
এই একটা চার পাল্লা সুখে 17,500। এই একটা কাঠ 16,500।
16,500 টাকা, বার্নিশ ছাড়া র অবস্থা একটা খাট।
প্রতিটা মাল দর্শক, প্রতিটা মাল স্ক্রিনশট দিয়ে রাখবে।
আচ্ছা,
স্ক্রিনশট দিয়ে আজকে না কিনেন, এক বছর পরে হলে নিয়ে আসবেন, আমার মালই এই চলে আলহামদুলিল্লাহ। এই একটা কাঠ শ্রেণী বক্স, দেন তো মালটা খুবই চমৎকার, 3 ইঞ্চি থিকনেস, মাত্র 20,500, মাত্র 20,500 শ্রেণী বক্স, দামাদামি চলবে না।
সেমি বক্স, সেম পাঙ্খা, খুবই চমৎকার একটা খাট, খুব সুন্দর ডিজাইন, নতুন একটা মডেলের, মাত্র 20,500 টাকা, সেমি বক্স খাট। এটাও তো 3 ইঞ্চি ফিটনেস।
ক্যারিং কষ্ট আপনাদের, আমাদের না।
আচ্ছা,
এই যে চার পাল্লা সুকেস 16,500।
চার পাল্লা সুকেস 16,500 টাকা।
এরপরে এই একটা কাঠ আছে, এই একটা কাঠ সার একটু ধরেন।
এক মিনিট, এক মিনিট, হ্যাঁ একটু প্রবলেম ছিল ভাই, তা বলেন জলিল ভাই। তারপরে সেম পাঙ্খার একটা খাট, 6 ফিট 7 ফিট, মাত্র 17,500 টাকা, খুবই চমৎকার।
এরপরে এই একটা কাঠ আছে 6 ফিট 7 ফিট 17,500 টাকা। হ্যাঁ, 7,500 ওয়ার্ড, এটা 10,500, এটাও 10,500।
7,500 টাকা সিঙ্গেল ওয়ার্ডরোব, 10,500 টাকা চমৎকার সব ওয়ার্ডরোব, 10,500, মাত্র 16,500 টাকা।
এই একটা কাঠ আছে 16,500। এখানে যতগুলা খাট আছে, এই যে এখানে যতগুলা খাট আছে ব্যক্তি নিতে পারবে 16,500 টাকা।
যতগুলা খাট আছে মাত্র 16,500 টাকা করে।
প্রতিটা মালের ফিটনেস 3 ইঞ্চি, এটা কিন্তু লোহা অবস্থা আছে, এক টাকাও বাড়তি লাগবে না, এক টাকাও না, এক টাকাও না, যেটা এক যেটা কইছে।
ডিজাইনের জন্য কোনোটা বেশি হবে না, কাস্টমার আসলে আবার বাড়তি দাম হবে না তো, যেটা বলছেন সেটাই দর্শক। সব এখানে যা দেখতেছেন সবগুলা খাট, এইখানে গুলা মাত্র 16,500 টাকা, একদম এক রেট, খুবই চমৎকার।
হ্যাঁ, 16,500, হ্যাঁ 16, একদম এক রেট। এরপরে এই একটা খাট দেখছেন ফুল বক্স, দর্শক মন্ডলী দেখেন মালের ফাইবার দেখেন, ফিনিশিং দেখেন, 20,500।
ওয়াও, ফুল বক্স খাট, সেম পাঙ্খা, হ্যাঁ মাত্র 20,500 টাকা।
এদিকে একটা কাঠ আছে, এই যে একটা কাঠ 17,500। এই একটা ওয়ার্ডরোব 16,500।
17,500 টাকা। 6 ফিটের ওয়ার্ডরোব মাত্র 16,500 টাকা।
এই একটা কাঠ ফুল বক্স 20,500।
সেম পাঙ্খা একটা খাট ফুল বক্স মাত্র 20,500 টাকা।
এই একটা কাঠ শ্রেণী বক্স 17,500, 17,500।
সেমি বক্স খুবই চমৎকার শাড়ি কাটার একটা খাট মাত্র 17,500 টাকা।
এই ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিল 16,500, 16,500।
6 চেয়ারের ডাইনিং টেবিল অরিজিনাল আকাশমণি কাঠের, টপটা হবে কাঠের, মাত্র 16,500 টাকা। দাম দিয়ে কমে আছে গা, আগে না 17,000 বেচতেন।
হ্যাঁ, কমে আছে না, কমাই দিতেছে, এখন হাজার কমাই দিছে। এই 6 সেরের ডাইনিং 24,500।
আচ্ছা, 6 চেয়ারের ডাইনিং টেবিল টপটা হবে গ্লাসের মাত্র 24,500 টাকা। এই যে আরেকটা ডিজাইনের আছে 6 চেয়ারের ডাইনিং টেবিল, এটাও 24,000 টাকা, একদম এক রেট।
এদিকে আরেকটা 6 সেরের ডাইনিং, এটা 24,000 টাকা, হ্যাঁ, একদম এক রেট। এরপরে এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন, আসেন।
কই গেল জলিল ভাই, বিশ্রায় পাই না। এই যে আছে
এই ড্রেসিং টেবিল যেটা নিবেন এটি 14,500,
ড্রেসিং টেবিল, এখান থেকে যে কোনোটাই নেবেন মাত্র 14,500 টাকা, খুবই চমৎকার।
14,500। একটা কিনলেও পাইকারি, 10টা কিনলেও পাইকারি।
আচ্ছা আচ্ছা ফাইন।
দামাদামি কিন্তু চলবো না, ক্লিয়ার কথা, আগে তিতা ভালো পরে মিঠা ভালো, কি কন? এরপরে এদিকে আসেন, এই তিন পাল্লা সুকেস, এটা 17,500।
তিন পাল্লার শোকেস, ওয়াও, ডিজাইনটা তো ভাই খুব চমৎকার, মাত্র 17,500 টাকা।
আরো চমৎকার 17,500। এই চার পাল্লা সুকেস, এটা 24,500।
চার পাল্লার একটা শোকেস দেখছি আমরা, 24,500 টাকা, 16,500 টাকা, খুব চমৎকার একটা খাট।
এই একটা কাজ 16,500। এই একটা চার পাল্লা সুকেস 23,000।
চার পাল্লার শোকেস 23,000 টাকা,
এই একটা সুকে এ খাট 16,500, 14,500।
16,500, 14,500 টাকা। 6 ফিটের ওয়ার্ডরোব 10,500 টাকা।
এইটি নিতে পারবেন 10,500 টাকা। এই ওয়ার্ডরোব 10,500 টাকা করে।
প্রচুর পরিমাণ ওয়ার্ডরোবের কালেকশন আছে, 10,500 টাকা।
এরপরে এই একটা চার পাল্লা সুকেস, এটা নিতে পারবেন মাত্র 16,500।
চার পাল্লা শোকেস
এখন আপনার প্রশ্ন, এই একটা মাল 16,500 টাকা গেছে, বাংলাদেশে 64 জেলায় কিনো না দিব?
16,500 টাকা।
ও বাবু দিব নাকি?
না, আমার মনে হয় না দিব না, না।
এই বোন দিব, দিবেন, আমরা পাইকারি বেশি, আয়া দেখে নিয়ে যাবেন। আচ্ছা, এই একটা কাঠ
খুবই চমৎকার একটা খাট, র অবস্থায় আছে, বার্নিশ ছাড়া, 20,500 টাকা।
মাত্র 20,500। এই ড্রেসিং 10,500।
10,500 টাকা। প্রচুর পরিমাণ ড্রেসিং এর কালেকশন আছে, 10,500,
এই ড্রেসিং 10,500। এই একটা কাঠ এটা 20,500। এই একটা কাঠ 17,500।
20,500 টাকা, 17,500।
এরপরে এই চার পাল্লা একটা সুকেস
চার পাল্লার সুকেস, দুই চার সুকেস, বাইরে সেই সুকেস খুবই চমৎকার, মাত্র 24,500 টাকা, 14,500 টাকা।
2 4, এটা 24,500। এই ড্রেসিং টেবিল 14,500।
চমৎকার ড্রেসিং টেবিল 10,500 টাকা।
এই ড্রেসিং টেবিল 10,500। এই একটা খাট আছে 16,500।
চমৎকার সব খাট মাত্র 16,500 টাকা, এটাও 16,500, 16,500।
এটা 16,500, এটা 16,500। এরপরে এদিক দিয়ে আসেন, এই একটা খাট স্যাম্পলের মধ্যে 16,500, এটা 10,500।
সিম্পল ডিজাইনের মধ্যে চমৎকার একটা খাট মাত্র 16,500, 10,500। তিন পাল্লা শোকেস
এই যে তিন পাল্লা সুকেশটার দাম 14,500।
14,500 টাকা।
চমৎকার মডেলে মেয়াগুনের টাকা 18,500, 3 ইঞ্চি ফিট,
মেহগনি কাঠের খুব সুন্দর ডিজাইনের একটা খাট মাত্র 18,500 টাকা, 3 ইঞ্চি ফিটনেস থাকবে।
এটা 14,500।
তিন পাল্লা শোকেস মাত্র 14,500 টাকা,
এই একটা খাট নিতে পারবেন, দেন নকশা দেন, ফিনিশিং দেন, অন্যরকম, মাত্র 18,500।
খুবই চমৎকার, 18,500।
এই তো 2 4 সুকেশ 24,500।
দুই চাল 24,500,
এদিকে একটা খাট আছে দেন, খুব চমৎকার, এটা নিতে পারবেন 16,500।
খুবই চমৎকার। এটা তো মেহগনি কাঠের 16,500 টাকা।
এই একটা তিন পাল্লা আলমারি
তিন পাল্লার আলমারি আকাশমণি কাঠের 32,500 টাকা।
মাত্র 32,500। এরপরে এই একটা সুপার সেট,
এখানে আরেকটা 3-1-1 সোফা সেট আছে দর্শক, খুবই চমৎকার, হাতিসুর মডেল, মাত্র 18,500 টাকা, সাথে তিনটা টি টেবিল ফ্রি।
এই যে সুপার সেটটা 18,500। দর্শক আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারণ গরমের মধ্যে অত ভিডিও দিতে পারি না, তেও প্রতিদিনই একটা করে ভিডিও দিই। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, প্রতিদিনই আপনি ভিডিও পাবেন, মাল কিনবেন, আকাশ ফার্নিচারের দেখে শুনে নিয়ে যান। আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আকাশ ফানিচার। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।